না, আপনি একটু স্পেসিফিক ভাবে বলেন কাছের বন্ধু রাষ্ট্রকে। বলে কি জানেন, খুব সুন্দর করে তিনি একটা কথা বলছেন, কয় ভারতই ভারতের সব থেকে নিজের কাছের বন্ধু, আর আমার আমার দেশের বলে বেড়াচ্ছে ভারত হচ্ছে আমার কাছের বন্ধু। দেখেন ভাই, আপনি মেয়ে বিয়ে দিছেন ভাই, আপনি মেয়ে বিয়ে দিছেন, মেয়ে বিয়ে দিলে তো আপনার কিছু তো ওই যে খুশি হয়ে দেন, মন খুশি হয়ে দেন আর না খুশি হয়ে দেন, আপনাকে কিছু দেয়া লাগবে। আর এই জন্য চাচ্ছে মোংলা পোর্ট, আরে মোংলা পোর্ট দিচ্ছে, এই বন্দর চাচ্ছে, অথবা তোমার অমুক জায়গার ওই যে ওই যে বিদ্যুৎ প্রকল্প চাচ্ছে,
আগরতলা আগরতলা এয়ারপোর্ট বাড়াতে হবে, আখাউড়া দিয়া দুই কিলোমিটার জায়গা লাগবে।
হ্যাঁ আখাউড়া আখাউড়া এয়ারপোর্ট চাচ্ছে, ওইদিকে হচ্ছে শিলিগুড়ি করিডোর চাচ্ছে। আরে ভাই দেহস তো কিছু দিবি, না হলে তো মেয়ে রাখবে না। এখন মেয়ে তো রাখতে হবে আমাদের, আমাদের মেয়েও তো আর চলে না, মেয়ে তো রাখতে হবে ভাই। মেয়ে রাখতে গেলে তো মেয়ে তো আর কিছু নাই, মেয়ে তো অবস্থা কাহিল, এই মেয়ে তো রাখতে হবে, আমার সংসার তো চালাতে হবে, নাহলে তো মেয়ে মারা যাবে, মেয়ে তো চল খাইতে পারবে না। তো মেয়ে রাখতে গেলে আমাদের এগুলো করতে হবে। আর এই জন্যই বিএনপি যদি স্ট্রং হয়ে দাঁড়ায় না, তাহলেই এগুলা সব প্রতিরোধ করা যাবে, না হলে দেশ থাকবে না ভাই, দেশ থাকবে না।
তারা আসলে ইন্ডিয়া আমাদের সাথে চাচ্ছেটা কি? একজন প্রতিবেশী যদি সদ্ভাবাপন্ন হয়, একজন প্রতিবেশী যদি অপর প্রতিবেশীর নিরাপত্তার গ্যারান্টি দেয়, ভিতর থেকে মন থেকে তার জন্য মায়া আসে, ভালোবাসা আসে, শ্রদ্ধাবোধ আসে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত আঠারোটা বৎসর ধরে তারা যে পরিমাণ অত্যাচার নির্যাতন করছে আমাদেরকে, ভিতর বাবা ভিতর দিক থেকে আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য অসংখ্য চাল বিছিয়ে রেখেছে। তারা আমাদের রাজনীতিকে হত্যা করেছে, তারা আমাদের গণতন্ত্র হত্যা করার জন্য একে সরাসরি হস্তক্ষেপ করছে এবং আমাদের সীমান্তবর্তী অঞ্চলকে সবসময় উত্তপ্ত করে রাখছে। এটা আমাদের জন্য অবশ্যই দুঃখজনক। আমরা
আপনাকে বলবো যে বিএসএফ এর সদস্যকে কুপিয়ে জখম করেছে বাংলাদেশিরা, এই বিষয়ে আপনার কাছে কি তথ্য আছে আমাদেরকে তথ্য দেওয়ার জন্য?
গুজরাটের কসাই মোদি বাংলাদেশে আসবে সাতাইশ থেকে আঠাশ তারিখে। আজকে আমরা দেখলাম আমাদের প্রধানমন্ত্রী যাবে একুশ থেকে বাইশ তারিখে আহ দিল্লিতে। আমার কথা হলো, আপনার এই টকশোর মাধ্যমে বাংলাদেশের প্রতিটি স্বাধীনতা, প্রতিটি ইসলামী এবং জাতীয়তাবাদী মূল্যবোধী বিশ্বাসী সবাইকে সজাগ করা, সবাইকে বলা, অতন্ত্র প্রহরের মতো থাকা, যাতে করে ভারতীয় আগ্রা আগ্রাসী শক্তি আমাদের উপর আক্রমণ করতে না পারে। আর নরেন্দ্র মোদী যখন বাংলাদেশে যদি আসে, আমি আপনার মাধ্যমে দেশবাসীকে আহ্বান জানাইতে চাই যে যেখানে আছে সে তার সেই অবস্থান থেকে অহিংস প্রতিবাদ করবে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের প্রাক্তন সেক্রেটারি, লন্ডন থেকে যুক্ত তরুণ আইনজীবী মনিরুল ইসলাম শামীম, ভারতের বিএসএফ সদস্যকে কুপিয়ে জখম করেছে বাংলাদেশিরা, এ বিষয়ে আপনার মন্তব্য?
আমি মনে করি বাংলাদেশের জনগণ, বিএসএফ এর সদস্যরা বাংলাদেশে যখন ঢুকে পড়েছে তাদেরকে কুপিয়ে মেরেছে, এটা শোনা কথা, কতটুকু সত্য আমি জানি না, বাট প্রতিরোধ করার চেষ্টা করেছে, এটা বুঝতে পেরেছি। প্রতিরোধ করার চেষ্টা করেছে। কেন আমাদের সীমান্তে তারা আসবে? তাদের একটা নির্দিষ্ট ভূখণ্ড আছে, দায়িত্বের এরিয়া আছে, আমাদের টেরিটরিতে ঢুকার তো তার কোনো অধিকার নেই। তো যখন আমাদের টেরিটরিতে ঢুকেছে, আমার আহ বক্তব্য হলো তখন বাংলাদেশের জনগণ তাদেরকে গ্রেফতার করা উচিত ছিল। তখন রাষ্ট্রীয়ভাবে একটা নাড়া পড়তো, রাষ্ট্রীয়ভাবে দুই দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে এটার একটা সমাধান হতো।
একজন আমাদের সাথে দর্শক যুক্ত হয়েছে জাহিদ ইসলাম আমেরিকা থেকে। জি জাহিদ ইসলাম, আজকে যে বিএসএফ এর বিএসএফ এর সদস্যকে কুপিয়ে জখম করেছে বাংলাদেশিরা, এই বিষয়ে বিজেপি, বাংলাদেশের বিজেপি মাইকিং করেছে বর্ডার এলাকা মানুষ যেন বর্ডারে না যা, কারণ যে কোনো সময় বিএসএফ গুলি করতে পারে বাংলাদেশিদের উপর।
আমি নিউজটা শুনেছি, এই যশোরে নাকি ঘটনাটা ঘটছে, কিন্তু মাসুক ভাই বিএস ওইখানে যেই বিএসএফ এর যাকে আহত করেছে সেই জন্য যদি আহ, তারা আমাদেরকে লাইক মাইকিং মাইকিং করে অ্যানাউন্স করে যদি আমাদেরকে সরে যেতে বলে, তাহলে আমাদের বাংলাদেশের বিজিবিরা কোথায় থাকে? তারা কি ঘুমায় আছে?
আমরা চাই আমরা চাই ইন্ডিয়ান গভর্নমেন্ট বিষয়টা চিন্তা করুক, বিষয়টা ভাবুক। আমরা যদি সক্রিয় হই, গ্যারান্টেড তাদের অনেকগুলো স্টেট, অনেকগুলো প্রভিন্স সমস্যা দেখা দিতে পারে। আমরা চাই না এটা কখনো হোক, আমরা চাই তাদেরও অখণ্ডতা বজায় থাকুক, আমরা আমাদের অখণ্ডতা বজায় রাখার জন্য বদ্ধপরিকর। যদি আমাদের সেনাবাহিনী ব্যর্থ হয়, আমাদের বিএসএফ, আমাদের বিডিআর বা এখন যে যে সীমান্ত বাহিনী আছে তারা যদি ব্যর্থ হয়, তাহলে জনগণকে সাথে নিয়ে আমরা গণবাহিনী গঠন করব আমাদের ভৌগোলিক নিরাপত্তার জন্য, আমাদের ভৌগোলিক সিকিউরিটির জন্য। আমরা এক বিন্দু দ্বিধা করব না। প্রতিটা বর্ডার অঞ্চলে আমাদের যে বিজিবি রয়েছে, বিজিবির সাথে আমাদের জনগণকে সমন্বিত করে আমরা বাহিনী গঠন করব আমাদের নিরাপত্তার জন্য। আমাদের নিরাপত্তার স্বার্থে, বাংলা বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে আমরা এক ইঞ্চি ছাড় দেব না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা এম এ দাউদকে যুক্ত করছি জার্মানি থেকে। এম এ দাউদ, আমরা যে নিউজটা পেলাম বিএসএফ এর এক সদস্যকে কুপিয়ে জখম করেছে বাংলাদেশিরা, এই বিষয়ে প্রতিক্রিয়ায় বাংলাদেশের বিজেপি বলেছেন যে বাংলাদেশের মানুষ যেন বর্ডার ছেড়ে দূরে চলে যায়, নতুবা যে কোনো সময় গুলি করতে পারে বিএসএফ।
আমি আসলে আপনাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, আচ্ছা বাংলাদেশের প্রথম স্বাধীন জেলা কোনটা, স্বাধীন অঞ্চল কোনটা? যশোর, মাথায় রাখবেন।
জি
সাধারণ জনগণ বিএসএফ রে ধরে পিটায় হাড়গোড় ভাঙছে, আর আমার দেশের বিডিআর মাইকিং করছে, ওরা গুলি করতে পারে এই জন্য ওরা ভয়তে পলাচ্ছে আর মাইকিং করতে করতে যাচ্ছে। আপনারাও সাবধান হন, পারলে ওরা হচ্ছে দেখা যাচ্ছে ঘরের মধ্যে অথবা গর্তের মধ্যে ঢুকতে পারে, ঢুকে ঢুকে বসে থাকবে। এই হচ্ছে বাংলাদেশ, বুঝতে হবে।
সেদিন এক দুই দিন আগে যে বাংলাদেশে ঢুকে যে ইন্ডিয়া থেকে লোক এসে যে মারলো, তখন কিন্তু এক মুরব্বী বলতেছিল যে আমার কাছে যদি অস্ত্র থাকতো আমি নিজেই দশ জনকে সহায় ফেলতে পারতাম। তো সাধারণ জনগণ কি করবে, অতিষ্ঠ হয়ে গেছে, তাদেরকে দুই দিন পর পর মারবে, দুই দিন পর পর ভিতরে এসে গুলি করবে। কিন্তু তখন দেখা যায় ইন্ডিয়ার বিজেপি আমাদের বাংলাদেশের সীমান্তে দেখি যে আসতেছে, দেখা যাচ্ছে ভিডিওতে। তা আমাদের বাংলাদেশের বিজেপিরা কোথায় থাকে, তারা কোথায়? তারা কি ইন্ডিয়ান ওই বিজেপি নাকি আমাদের বাংলাদেশি? বাংলাদেশে হলে তো অবশ্যই বাংলাদেশের জন্য মায়া থাকতো। আমার তো মনে হয় না আমাদের বাংলাদেশের বর্ডারে কোনো বাংলাদেশি বিজেপি আছে, আমার কাছে মনে হচ্ছে না। মনে হচ্ছে যে ইন্ডিয়ার সবকিছু আছে।
আমি আরেকটা বিষয় আপনাদেরকে ফোকাস করি, আমরা যেখানে ভারতীয় পণ্য বয়কটের জন্য সারা বাংলাদেশে আন্দোলন চলছে, সারা মানে কিছু কিছু মানুষ যারা দেখছি না খেয়ে না দেয়ে রাত দিন পরিশ্রম করছে ভারতীয় পণ্য বয়কটের পক্ষে, আর সেখানে বিএনপির মহাসচিব বলে যে ভারতের সাথে সম্পর্ক ভালো করতে হবে। এই হচ্ছে আপনার বাংলাদেশের বাংলাদেশের উনি বাংলাদেশ প্রেমী না, না বিএনপির মধ্যে এই
আপনি হঠাৎ করে বিএনপির উপর খেপছেন কেন? গত এক সপ্তাহ খালি লাইভে আসলে বিএনপি রে ধরেন, ঘটনা কি?
না, বিএনপি বিএনপি রে যদি না সাইজ করা যায় ভাই, তাহলে আমার দেশের জনগণ বাঁচবে না।
আপনি
কারণ আমার দেশের স্বাধীনতা দিয়ে আওয়ামী লীগ রে ভাই, আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগকে বাংলাদেশের লোকজন আমার থেকে ভালো চেনে, আমি তো ছোট মানুষ, আমার থেকে আওয়ামী লীগের লোকজন খুব ভালো, বাংলাদেশের যে সাধারণ রিক্সাওয়ালা ভ্যানওয়ালা আছে না, এরা খুব ভালো করেই চিনে ফেলেছে আওয়ামী লীগকে।
অনকে আওয়ামী লীগের সাইজ করা শেষ আপনার? এতদিন করতেন আওয়ামী লীগের সাইজ, আবার বিএনপি রে সাইজ করতেছেন কেন? মানে ঘটনা কি বলেন?
আওয়ামী লীগকে আমার চিনানোর চিনানো মানে তার সম্পর্কে কথা বলা মানে আমার একটা ঘন্টার টাইম হচ্ছে, এক ঘন্টার আমার মূল্য হচ্ছে বিশ ইউরো, আমার ওই টাইমটা নষ্ট হবে, ওই টাইম আমি নষ্ট করতে চাই না ভাই, ওই টাইমের দাম আছে। আমি বলতে চাচ্ছি বাংলাদেশের এখন দরকার হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বিএনপি কে শক্তভাবে দাঁড়াতে হবে, তা না হলে দেশই থাকছে না আপনার। দেশ না থাকলে আপনি কাকে নিয়ে কি রাজনীতি করবেন?